আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। আজকে এই ইরাক সম্পর্কিত কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার আছে। আমাদের বেশ কিছু ভাই কমেন্ট করেছিলেন, মূলত ইরাক সম্পর্কে জানতে চেয়েছিলেন। একজন জিজ্ঞেস করেছে, ভাই আসলে ইরাকে বর্তমান সময়ে 2025 সাল শেষের দিকে, এখন 26 সাল চলে এসেছে, তো এই সময়টাতে এখন ইরাকে যেতে গেলে আমাদের কেমন সময় লাগতে পারে, যদি এই বিষয় নিয়ে কিছু বলতেন। তো আজকের ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ, নতুন করে যারা বাংলাদেশ থেকে ইরাক যাওয়ার স্বপ্ন দেখছেন তাদের জন্য অবশ্যই ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব ইরাকের আরও অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্যগুলো স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেওয়ার। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। তার আগে অবশ্যই আপনাদের মাঝে একটা কথা আমি বলে নিতে চাই, সেটা হচ্ছে আমাদের এই চ্যানেলটি খুব শীঘ্রই কিন্তু আমরা কাজ বন্ধ করে দেবো। ইরাক সম্পর্কিত তথ্যগুলো আমাদের নতুন যে চ্যানেল আছে সেখানে আপলোড করব। আমাদের কমেন্টে পিন করে দেওয়া আছে চ্যানেলটা, আপনি ওখানে গিয়ে কিন্তু ওখানে ইরাক সম্পর্কিত বিষয়গুলো সম্পর্কে জানতে পারবেন এবং আপনার যে মতামত আছে, যদি কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্ট করতে পারেন। আমাদের কমেন্টে আমাদের চ্যানেলটা দেওয়া আছে, ঠিক আছে? তো চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি শুরু করি। প্রথমত আপনাদেরকে বলি, ইরাকে যেতে গেলে আসলে কেমন সময় লাগে। প্রথমত জানতে হবে যে আপনার ইরাকে যাওয়ার সিস্টেম বা ওয়েটা আসলে কি। দেখেন, আমি কিন্তু এর আগেও আপনাদেরকে বলেছি ইরাকে কিন্তু দুইভাবে যাওয়া যায়, এক হচ্ছে বাই রোডে আর এক হচ্ছে আপনার ফ্লাইটের মাধ্যম দিয়ে, ঠিক আছে? এখন যারা বাই রোডে যাচ্ছে তাদের কিন্তু সময় একরকম লাগবে এবং যারা ফ্লাইটে যেয়ে থাকে তাদের সময়টা কিন্তু একরকম লাগবে। এখন কথা হচ্ছে আপনি কোন সিস্টেমে যাচ্ছেন সেটা কিন্তু বোঝার বিষয়। আপনি কি ইরান হয়ে যাবেন বাই রোড দিয়ে, নাকি আপনি ফ্লাইটে সরাসরি বাংলাদেশ থেকে আপনি অন্য একটা কান্ট্রিতে ট্রানজিট নেওয়ার পরে সেখান থেকে আবারও ফ্লাইটে আপনি সেখানে যাচ্ছেন, বাগদাদে বা দেখা গেছে আরবিলে, হ্যাঁ? তো আপনি কী সিস্টেমে যাচ্ছেন মূলত তার উপরে নির্ভর করছে আপনার সময়টা কেমন লাগতে পারে। এখন কথা হচ্ছে যারা বাই রোডে যাবে তাদের তো ভাই বুঝতেই পারছেন এটার কোনো টাইম মানে টেবিল নেই। আপনার দেখা যাবে যে তারা যতক্ষণ না পর্যন্ত সময় সুযোগ বা লাইন ঘাট ক্লিয়ার পাবে ততক্ষণ পর্যন্ত আপনার কিন্তু মুভ করাবে না। তো এক্ষেত্রে বুঝতেই পারছেন এটা দেখা যাচ্ছে আপনার 3 মাসেও নিয়ে যেতে পারে, 6 মাসও লাগতে পারে, 7 মাসও লাগতে পারে, তার কম সময়ের ভিতরেও কিন্তু যাওয়া যেতে পারে। এটা সম্পূর্ণটাই আপনার মাধ্যমের উপরে কিন্তু নির্ভর করছে। এখন আসেন, আপনি বাংলাদেশ থেকে বৈধ উপায়ে এজেন্সিদের মাধ্যম দিয়ে যাচ্ছেন আপনার হচ্ছে ফ্লাইটে, আপনি বাংলাদেশ থেকে দুবাই যাচ্ছেন, দুবাই থেকে তারপরে আপনি ইরাকে যাচ্ছেন, সেটা হতে পারে যে কোনো এয়ারপোর্ট, ঠিক আছে? তো এক্ষেত্রে আমরা সাধারণভাবে যে সময়টা দেখে থাকি এবং আমাদের যে সময়টা লেগেছে সেটা হচ্ছে অনলি 3 মাস সময় লেগেছে। এই 3 মাসের ভিতরে কিন্তু আমরা চলে গেছি ইরাকে। তো বর্তমান সময়টাতেও আমরা বেশ কিছু ভাইয়ের ক্ষেত্রে দেখেছি আপনার 3 মাসের ভিতরেও কিন্তু অনেকেই চলে যাচ্ছে বৈধ উপায়ে। আবার দেখা যাচ্ছে যে 3 মাসের কিছুটা সময় কিন্তু বেশিও লাগছে। এটা সবার ক্ষেত্রে একরকম সময় লাগবে ব্যাপারটা কিন্তু এমন না, বুঝতে পারছেন? বাহিরের বিষয় এগুলো কিন্তু ভাই ফিক্সড করে টাইম আসলে বেঁধে দেওয়া যায় না। তো এক্ষেত্রে সাধারণভাবে বলাই যায় যে 3 থেকে 4 মাসের ভিতরে আপনি কিন্তু ইরাকে সঠিকভাবে আপনার এজেন্সি যদি কাজ করে থাকে তাহলে কিন্তু আপনার যাওয়ার সম্ভাবনা কিন্তু আছে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন।
এছাড়া আমাদের কাছে অনেক ধরনের প্রশ্ন করেন, আমরা প্রতিনিয়ত কিন্তু দেখে থাকি। তো যাই হোক, আজকের ভিডিওটি আমরা খুব বেশি লম্বা করতে চাই না। আপনারা যারা ইরাক সম্পর্কিত তথ্যগুলো প্রতিনিয়ত পেতে চাচ্ছেন, আমাদের নতুন যে চ্যানেল কমেন্টে দেওয়া আছে, আপনারা ওখান থেকে চ্যানেলটি লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা কিন্তু আমাদের নতুন চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা চেষ্টা করবো আরও অনেক ধরনের তথ্যগুলো প্রতিনিয়ত আপনাদের মাঝে দেওয়ার জন্য, ঠিক আছে? তো যাই হোক, ভালো থাকবেন। আশা করছি বিষয়গুলো হয়তো সম্পূর্ণ বুঝতে পারছেন। যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।